পীর মানতে হবে, পীর না মানলে জান্নাত যাওয়া যাবে না। বলছে না ভাইজান? সমাজে আছে না নাই? মুসা যদি আজকে জীবিত হয়ে চলে আসে, যদি মুসা জীবিত হয়ে চলে আসে, তারপরে মুসা যদি জান্নাতে যেতে চায়, ফাত্তাবিউনি, তবে আমার আনুগত্য করতে হবে, নচেত মুসাও জান্নাতে যেতে পারবে না। কথা বলে বুঝতে পারলেন? নবীর শ্বশুর ওমারকে আমরা শুধু মনে করি আবু বকর নবীর শ্বশুর, কিন্তু ওমারও তো নবীর শ্বশুর ছিল। কেন? তার মেয়ের হাফসা, হাফসার সঙ্গে বিয়ে হয় নাই। তার মানে নবীর দুই শ্বশুর বসে আছে, ওমারে ফারুক, ফারুকে আজম ওমার বিন খাত্তাব, আবু বকর সিদ্দিক, দুজন একসঙ্গে বসে আল্লাহ নবীর সামনে বসে আছে। ওমরে ফারুক একটা তওরাতের কপি নিয়ে এসেছে। তওরাত, তওরাত কি চাচা? তওরাত কি? মুসা নবীর ওপরে অবতীর্ণ হওয়া আল্লাহর কালামের নাম হচ্ছে তওরাত। তওরাতের কপি নিয়ে এসে ওমর বিন খাত্তাব আল্লাহ নবীর সামনে পড়তে শুরু করেছে, গট গট করে পড়তে শুরু করেছে। আর ওমর যত তওরাত বেশি পড়ে আল্লাহ নবী তত রেগে যায়, যত বেশি পড়ে আল্লাহ নবী তত বেশি রেগে যায়। আবু বকর চট করে দাঁড়িয়ে বলছে, ওমর তুই তওরাত পড়া বন্ধ রাখো, দেখছো না তো তওরাত শুনে আল্লাহ নবী কি বলে রাগান্বিত হচ্ছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমর বিন খাত্তাব তওরাতের কপিকে ছেড়ে দিয়েছে, তওরাতের কপি ফেলে দিয়েছে। আল্লাহ রাসূল গজ গজ করে রাগে দাঁড়িয়ে উঠে বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদি মুহাম্মদ, ওমর বিন খাত্তাব শোনো, যেই হাতে আমার আমার প্রাণ আছে, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ আছে, নবী বলছেন যে তুমি তো তওরাত পড়ছো, আরে তওরাত তো নবী মুসার উপরে অবতীর্ণ হয়েছে। লাউ কানা মুসা হাইয়ান, আরে স্বয়ং মুসা যদি আজকে জীবিত হয়ে চলে আসে, যদি মুসা জীবিত হয়ে চলে আসে, তারপরে মুসা যদি জান্নাতে যেতে চায়, ফাত্তাবিউনি, তবে আমার আনুগত্য করতে হবে, নচেত মুসাও জান্নাতে যেতে পারবে না। কথা বলে বুঝতে পারলেন না? এ হাদিসের ওয়েট বুঝতে পেরেছেন? আল্লাহ নবী বলছেন যে ওমর তুমি তওরাত পড়ছো, আর তওরাত তো নবী মুসার উপরে অবতীর্ণ হয়েছে, নবী মুসার উপরে তওরাত বাদ দাও। আর যদি মুসা জীবিত হয়ে চলে আসে, তাহলে মুসা জান্নাত নির্ভর করছে কিসে? কথা বলেন, মুসা নবীর জান্নাত নির্ভর করবে কিসে? তাহলে আল্লাহর নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ আপনারা খুব ভালোভাবে অবগত আছেন। একজন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে তুলে নিয়েছেন, সে নবীর নাম কি? নবী ঈসা আলাইহিস সালাম। তিনি দ্বিতীয়বার বার আসবেন কি আসবেন না? আসবেন কি আসবেন না? আসবেন। তিনি যখন দ্বিতীয়বার আসবেন তিনি নবী হিসেবে আসবেন না, উম্মত হিসাবে আসবেন। তো তিনি যখন উম্মত হিসাবে আসবেন তখন ঈসা নবী কি মেনে চলবেন? নবী ঈসার উপরে কোন আসমানি গ্রন্থ নাজিল হয়েছিল? কোন আসমানি গ্রন্থ? ইনজিল। এখন কি নবী ঈসা সে ইনজিল মানবেন না কোরআন মানবেন?
ঈসা নবী যদি জান্নাত যেতে চায় তাহলে ঈসা নবী নিজের শরীয়ত মেনে কি জান্নাত যেতে পারবে, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মানতে হবে? কার শরীয়ত মানতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মেনে ঈসা নবীকে জান্নাত যেতে হবে। কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ বলছে যে জান্নাত যদি যেতে হয় তাহলে পীর মানতে হবে, পীর না মানলে জান্নাত যাওয়া যাবে না। বলছে না ভাইজান? সমাজে আছে না নাই যে পীর না ধরলে জান্নাত যাওয়া যাবে না? এই হাদিসের ওইটা আপনাকে বুঝতে হবে। নবী আলাইহিস সালাম স্বয়ং বলছে, মুসা যদি জীবিত হয়ে চলে আসে, মুসার জান্নাত নির্ভর করছে আল্লাহ নবীর আনুগত্য অনুসরণ। তো আল্লাহ নবী আসার পরে যদি মুসার তওরাত বাতিল হয়ে যায়, মুসার আনুগত্য বাতিল হয়ে যায়, তা দুনিয়াতে কোনো ইমামের, কোনো পীরের আনুগত্য চলতে পারে? চলতে পারে? আর কারো শরীয়ত চলতে পারে? কিন্তু দেখেন সমাজে কি চলছে। হ্যাঁ, সমাজে কিছু মানুষকে দেখা যায় যে তারা আল্লাহ নবীর সঙ্গে চ্যালেঞ্জ করছে। এখন বর্তমান পীর সাহেবরা কারা, কে বলেন? রিসালাতের শত্রু সবচেয়ে বড় সমাজে যারা সুফিবাদ, কি বাদ? সুফিবাদ। এরা নবুয়তের জায়গাকে দখল করার চেষ্টায় আছে। তৌহিদের জায়গা আছে শিরিক, কি আছে? তাওহীদের জায়গা আছে শিরিক। আর রিসালাতকে চ্যালেঞ্জ করছে পরোক্ষভাবে সমাজের প্রচলিত সুফিবাদ। আমার অবাক লাগে, আমাদের বাঙালি যখন আমরা এই কথাগুলো আমরা বলতে যাই, তখন আমাদেরকে কিছু মানুষ তারা বলে, দেখেন যদি সত্যি আমাদের পীর সাহেবদের কারামত নাই থাকে, তাহলে আমি সাত বছর বিয়ে হয়েছিল বাচ্চা হতো না, কিন্তু আমি পীর সাহেবের কাছে গিয়েছি, আমার বাচ্চা হয়ে গেছে। ভাই এমন সমাজ আছে না নাই? আছে তো নাকি? এবং দেখবেন এই সুফিবাদ পীরবাদ যা চলছে, মূল হকের মানদণ্ড কারামত। কি কারামত মানে বোঝেন তো আবার? কারামত কি মানে পীর সাহেবের অলৌকিক কাজ। বলে আমার পীর সাহেব এই কাজ করছে, ওই কাজ করছে, ওই কাজ করেছে। একজন মুরিদ আমাকে বলছে, আরে ভাই আপনি কি বলছেন, আপনি জানেন আমি কোন পীরের মুরিদ? বলছে কোন পীরের মুরিদ বলো? বলছে আমার পীর এমন পীর জীবনে মসজিদে নামাজ পড়তে যায় না। বুঝতে পারলেন না? জীবনে মসজিদে নামাজ পড়তে যায় না। আমি তো বলছি কেন ভাই, কি করে তাহলে? আর আল্লাহ নবী সহিহ মুসলিমের হাদিস, নবী বলছে আজান পড়ে গেছে, কিন্তু যারা মসজিদে সালাত আদায় করে না, আমার মন বলে, আমার মন চায় তাদের বাড়ি ঘরে আগুন দিয়ে দাউ দাউ করে জ্বলিয়ে দিই, শুধু জ্বালাই না এই কারণে যে সে বাড়িতে নারীরা আর বাচ্চা শিশুরা আছে। তোমার পীর আবার কত বড় পীর যে জামাতে যায় না। বলছে আরে মসজিদে নামাজ পড়লে পঁচিশ গুণ নাকি, আর মক্কাতে বললে কত নাকি বলেন তো? মক্কাতে এক রাকাত নামাজ পড়লে কত নাকি হবে? কত? এক লাখ।
চারটে কেন ব্যাপার নাকি? মানুষ এমনি কি হজ করতে যায়? মানুষ এমনি কি উমরা করতে যায়? আপনি এক লাখ টাকা খরচ করে উমরা করতে যাবেন, মাগরিবের নামাজ যদি মসজিদুল হারাম একবার পড়েন, মানে এক লক্ষ রাকাত নামাজ পড়লে যত নেকি আপনি তত নেকি পেয়ে যাবেন। চিন্তা করতে পারছেন? তো পীর সাহেব তখন বলছে তার মুরিদ যে আমার পীর সাহেব জায় নামাজ বিছিয়ে দেয়, আল্লাহু আকবার বলে, একটু বাদ দেখি পীর সাহেব নয় জায় নামাজও নাই, কোথায় গিয়েছে? মক্কাতে নামাজ পড়ছে। এটা হচ্ছে মুরিদের দাবি। কার দাবি? মুরিদের দাবি। আরে এক একজন এক এক রকমের। যারে আমার পীর সাহেব এমন পীর সাহেব ওয়াজ করছে, দেখবেন বাংলাদেশের একজন বক্তা হাফিজুর রহমান কুয়াকাটা তার পীরের সম্পর্কে বলছে যে বাবারে, আমার পীর সাহেবের সঙ্গে একদিন আমি ছিলাম, পীর সাহেব ওয়াজ করে আসছিল, মানে কঠিন টান দিয়ে বলছে, রাত্রিবেলায় দুটো আড়াইটি বেজে গেছে, সামনে অনেক বড় নদী, চতুর্দিকে দেখছি অন্ধকার, ঘন অন্ধকারে নেমে এসেছে, কোন নদীর মধ্যে কোনো নৌকা নাই, মাঝেও নাই। পীর সাহেবকে বললাম যে পীর সাহেব কি হবে আজ, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশে কঠিন মেঘ, বজ্রপাত হচ্ছে, নদী পার হবো কিভাবে? তো পীর সাহেব চোখ বন্ধ করে কি যেন বললো, সঙ্গে সঙ্গে একটা নৌকা একা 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 চলে এসেছে, এমনি চলে এসেছে। পীর সাহেবের সঙ্গে বসলাম, নদী পার হয়ে গেলাম। এই যে পীরের বুজুর্গি। একজন বলছে তুমি জানো তোমরা লামাজাবি, আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রত্যেক দিন এশার নামাজে অজু করে মসজিদে ঢুকতো আর ফজর পর্যন্ত নামাজ পড়তো, মাঝখানে অজু ভাঙেনি, একদিন দুই দিন নয়, চল্লিশ বছর। ভাই এই কথা বলে কি বলে না? বলে না ভাইজান? মানে এশার নামাজে মসজিদে ঢুকেছে, ফজর পর্যন্ত অজু টিকে রেখেছে, অজু ভাঙে নাই। কয়দিন? একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, পাক্কা চল্লিশ বছর। কত বছর? ফাজালে আমল লের ফাজালে সলাত অধ্যায়, পাকিস্তান করাচি থেকে ছাপা, সাতষট্টি নম্বর পৃষ্ঠে কথা লিখে রেখেছে। তা আমার সাদা মনে সাদা প্রশ্ন, একটু আপনারা উত্তর দেন তো ভাই, বলেন তো, এশার নামাজে অজু করে মসজিদে এশার নামাজ পড়লো, কতক্ষণ ছিল? ফজর পর্যন্ত। আচ্ছা, মাঝখানে কি ফুসফাস কিছু হয় না? তার মানে চল্লিশ বছর কিছু হয়নি, প্রস্রাব পায়খানা ফুসফাস কিচ্ছু হয়নি। ধরে নিলাম আল্লাহর ওলি ছিল, প্রয়োজন হয়নি, হতে পারে স্বাভাবিক, বা তার বায়োলজিক্যাল ব্যাপারটা একটু আলাদা ছিল, হতে পারে, সমস্যা নেই। দুই নম্বর, ইমাম আবু হানিফার মেলা স্ত্রী ছিল কি ছিল না? চল্লিশ বছর কি করেছে তাহলে? স্ত্রীর হক আছে না নাই? কথা বলেন, স্ত্রীর হক আছে না নাই? তা স্ত্রীর হক কি চল্লিশ বছর দেয়নি? এখন বলতো হুজুর শুধু হক আদায় কি রাত্রেবেলায় করবে, দিনে করা যায় না? অবশ্যই যায়। বলতো রাতে কি কি শুধুমাত্র স্ত্রীর কাছে যেতে হবে, দিনেও তো যাওয়া যায়, যায় না? অবশ্যই যায়। তো দিনে তো করতে পারবে না কেন বলেন তো? ওইখানে লিখে রেখেছে টানা পঞ্চাশ বছর সিয়াম রোজা পালন করেছে, দিন শেষ, দিন কি দিন শেষ, আউট, ডিলিট করে দিয়েছে। রাত্রে এশা টু ফজর এক অজুতে, দিনের বেলায় সিয়াম, টাইম কই, স্ত্রীর হক শেষ।
তিন। চাচা বলেন তো, সুনান তিরমিজি খুলবেন, সহিহ বুখারী দু হাজার একুশ নম্বর হাদিস, সরি সুনান তিরমিজি দুশো একুশ নম্বর হাদিস, কিন্তু তহরতে আসছে। আল্লাহ নবী বলছেন যে অজু থাকার পরেও যদি কেউ অজু করে তাহলে ডবল নেকি। কি কথা বলেন? অজু থাকার পরে যদি অজু করে কি এটা ভালো না খারাপ? অজু আছে জানেন, তারপরে তাকওয়ার জন্য আবার অজু করে নেবেন, এটা কি? এটা উত্তম, এটা বুজুর্গের প্রমাণ, অজু না করাটা নয়। কিন্তু ঘটনা কি বলছে, এক অজুতে চালিয়ে দিয়েছে। তো ইমাম আবুল ভাই হাদিস জানা ছিল না, অজু থাকার পরে অজু করাটাই বুজুর্গি, অজু না করাটা বুজুর্গি নয়। তার মানে এইসব যারা এই ঘটনা বলে বা লিখেছে তাদের শরীয়তের জ্ঞানটাও অনেক দুর্বল ছিল। একটা সাদা প্রশ্ন আপনাকে করি চাচা, বলেন তো তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদ নাম কেন হয়, কেন বলা হয়েছে? তাহাজ্জুদ নামাজ কি? ফাতাহাজ্জাত বিহা, সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর একশো উনআশি, সরি উনআশি। তাহাজ্জুদ এই জন্যই বলে যে নামাজ ঘুম থেকে উঠে পড়া হয় এটাকে বলে তাহাজ্জুদ। কি বলেন তো চাচা, এই নামাজটার নাম তাহাজ্জুদ কেন? তাহাজ্জুদ মানে ঘুম থেকে উঠে যে নামাজ পড়ে এটাকে কি বলে? তাহাজ্জুদ। বাঙালি আমরা আসলে আরবির কাছে তো দুর্বল, এই জন্য অনেকে আমাদেরকে মানে ফাঁসিয়ে দিয়ে চলে যায়, আমরা বুঝতে পারি না। তারাবির নামাজ আছে না নাই? আর তারাবি কোনো নামাজের নাম নয়, তারাবি একটা সিফাতের নাম। কিসের নাম? একটা সিফাতের নাম। তারাবি কোনটা বলেন তো? ওই যে দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ পড়লেন, একটা বিরতি আছে, তারপরে আছে না, একটা বিরতি থেমে আছেন, এটাকে বলে তারাবিহা। এটা কি বলে? তারাবি। এটাই তারাবি। এই যে থেমে আছেন যে অংশটুক, এটার নাম কি? এটার নাম তারাবি। এই অংশটুক নামাজ তো নামাজই, শুধু নামাজের কাইফিয়তের কারণে নামের পরিবর্তন ঘটে। তো তাহাজ্জুদ কেন বলা হয়? যে নামাজ ঘুম থেকে উঠে পড়ে এটাকে বলে তাহাজ্জুদ। বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড তাহাজ্জুদ অধ্যায় কিয়ামুল লাইল আটানব্বই নম্বর পৃষ্ঠায় লিখে রেখেছে, তারা পরিষ্কারভাবে বলছে, কোন ব্যক্তি যদি সারা রাত জেগে থাকে, সারা রাত জেগে আছে, রাতে ঘুমায়নি, কিন্তু সে যদি তাহাজ্জুদের নামাজ পড়তে চায় তার তাহাজ্জুদ হবে না। কেন? তাহাজ্জুদের জন্য ঘুম শর্ত, ঘুম না পার না পেরে উঠলে তাহাজ্জুদ হবে না, ওটা নফল নামাজ হবে। কি নামাজ হবে চাচা? ঘুম ছাড়া তাহাজ্জুদ হবে? ঘুম ছাড়া তাহাজ্জুদ হবে? তাহাজ্জুদ পড়তে হলে কি করতে হবে? এক মিনিটের জন্য হলেও আপনাকে ঘুমাতে হবে। ঘুমবিহীন তাহাজ্জুদ হবে না। এটা তাদের ফতোয়া, সালাফিদের ফতোয়া যদিও ভিন্ন, আমাদের ফতোয়া আলাদা। তাদের ফতোয়া যে ঘুম ছাড়া তাহাজ্জুদ হবে না। চাচা এবারে মিলান তো, এশা টু ফজর মাঝখানে অজু ভাঙেনি, তার মানে নিঃসন্দেহে ঘুমায়নি। ঘুমিয়েছে নাকি? আর যদি না ঘুমায় তাহাজ্জুদ হবে?
আর যদি ঘুমাই অজু থাকবে? দেখেন দুই দিকে ফেসে গেছে, মানে বুঝতে পারলেন না। এশা টু ফজর মাঝখানে ঘুমায়নি, যদি ঘুমাই অজু ভাঙবে, তার মানে ঘটনা মিথ্যা। আর যদি বলে না ঘুমায়নি, তা তাহাজ্জুদ বাতিল, কেন ঘুম ছাড়া তাহাজ্জুদ হবে না। এখন অজু টিকাতে গিয়ে তাহাজ্জুদ বাতিল করে দিয়েছে, মানে অজুর ফজিলত দেখাতে গিয়ে ইমাম সাহেবের কি বাদ করেছে, কি বাদ করেছে বলেন তো ভাইজান? তাহাজ্জুদ বাদ। তবে ইমাম আবু হানিফা কি তোমাদের মতো মূর্খ ছিল নাকি? তার মানে বোঝা যাচ্ছে ঘটনাটা ডাহা মিথ্যা কথা, তার নামে ডিরেক্ট মিথ্যা কথা লেখা হয়েছে। তাজকিরাতুল আউলিয়াতে দ্বিতীয় খণ্ড মোহাম্মদী কুতুবখানা থেকে ছাপা চারশো উনিশ পৃষ্ঠা লিখছে, সবচেয়ে বড় পীর নাম কি? আব্দুল কাদের জিলানী। এটা হচ্ছে আমরা বলি বড় পীর, কিন্তু আসলে বড় পীরকে জানেন? আসলে বড় পীর প্রথম পীর হচ্ছে বাইজিদ বুস্তামি। কি নাম বললাম বলেন তো? এই বাইজিদ বুস্তামি সিলসিলা পরবর্তী সময়তে কাদেরিয়া তরিকায় রূপ নিয়েছে, মানে মানে কাদেরিয়া তরিকা এটা বাইজিদ বুস্তামির তরিকাকে কনভার্ট করে হয়েছে। তো বাইজিদ বুস্তামির জীবনীতে পরিষ্কারভাবে লিখছে যে বাইজিদ বুস্তামি একদিন দুই দিন নয়, আল্লাহকে এক হাজার একবার দেখেছে। কতবার দেখেছে? কতবার? এক হাজার একবার। ফাজালে আমল ফাজালে সালাতে সাতষট্টি নম্বর পৃষ্ঠায় লিখছেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আল্লাহকে নিরানব্বই বার দেখেছে। কতবার দেখেছে? নিরানব্বই বার দেখেছে। আর যারা শাফি মাযহাব মানে তারাও কম না, ওরা আবার পরিষ্কারভাবে লিখছে, তারা তাবাকাত শাফি প্রথম খণ্ড একশত আটষট্টি নম্বর পৃষ্ঠায় বলছে ইমাম শাফি আমাদের ইমাম, তোমাদের ইমাম তো নিরানব্বই বার, আমাদের ইমাম একশো বার সেঞ্চুরি করেছে, আল্লাহকে দেখেছে। বুঝতে পারলেন না মনে হয়? একজন বলছে নিরানব্বই বার, বলছে তোমাদের নিরানব্বই বার, আমাদের ইমাম একশো বার। আর যারা পীর তরিকে মানে তারা পীর বলছে আরে নিরানব্বই একবার, একশো বার বাদ দে, আমাদের পীর সাহেব এক হাজার একবার দেখেছে। এখন আমার সাদা মনে সাদা প্রশ্ন, চাচা বলেন তো আল্লাহকে কি দেখা যায়? আল্লাহকে চোখ দিয়ে দেখতে পাবেন? লা তুদরিকুল আবসার, সূরা আনাম একশো তিন নম্বর আয়াত। আল্লাহ বলছেন এই চোখ দ্বারা আমাকে দেখা সম্ভব নয়। একজন নবী ছিলেন নবী মুসা আলাইহিস সালাম, অনেক মেজাজ, জলিলুল কদর নবী, উলুল আজম পাঁচজন নবীর মধ্যে তিনি একজন নবী মুসা। তার ব্যাপারে কোরআনে যেসব ঘটনা লেখা আছে পড়লেই আপনি ভয় পেয়ে যাবেন। সূরা হুদ খুলবেন, পঁচিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত। নবী মুসা আলাইহিস সালাম দুপুরবেলা হেঁটে হেঁটে যাচ্ছেন, মেজাজ খারাপ, রোদ, হেঁটে চলে যাচ্ছেন। যেতে যেতে দেখছেন নবী মুসা আলাইহিস সালামের গোত্রের কিছু ভাইদেরকে অন্য গোত্রের লোকরা এসে ঝামেলা করছে। মুসা নবী গিয়ে রাগে একজনকে ধরে ঠাঁটে এক থাপ্পড় মেরেছে, স্পট ডেড, ওখানে মারা গেছে।
মানে এক থাপ্পড়ে মেরে গেছে, মারা গেছে, বুঝতে পারছেন? এত হাতের জোর, এ তো মানুষকে মেরে দিয়েছে। মুসা আলাইহিস সালাম মারা পড়ে যায়, কি করে ফেললাম? উনি হন হন করে হেঁটে চলে যায়। সহিহ বুখারী তেরোশো আটচল্লিশ নম্বর হাদিস। এই হাদিস হচ্ছে অবাক করা হাদিস। আল্লাহ বলছেন মালাকুল মউত আপনার হচ্ছে আজরাইল, যাও মুসার হাত শেষ, তার রুহুটাকে কবজ করে নিয়ে চলে আসো। মুসা নবীর ঘরে দুপুর বেলাতে এসে ঢুকে পড়েছে। কে বলেন তো চাচা, কে ঢুকেছে? মালাকুল মউত আজরাইল, আপনার ভাষায় ফেরেশতা, যে মানুষের রুহ কবজ করে, ও ঢুকে পড়েছে। মুস্তাদরাকাল সাহিহাইন হাদিস নাম্বার বাইশশো উনিশ, সনদ হাসান। অপরাধ মালাকুল মউত তিনি নবী মুসাকে দুপুরবেলা ঢুকেছেন ঠিক, সালাম দেননি। কি দেন নাই? সালাম দেন নাই। না দিয়ে মুসা নবী ঘুমাচ্ছেন, মাথার কাছে গিয়ে বসে খোঁচাখুচি শুরু করে দিয়েছে মালাকুল মউত, মানে রুহ কবজ করবে। মুসা নবী ঘুম ভেঙে দেখছে সামনে মালাকুল মউত, কোনো কথা নাই, উঠে এক থাপ্পড়, এক থাপ্পড় হয়েছে কাকে বলেন দেওয়া? মালাকুল মউতকে যে মেরেছে, এই ডান দিকটা চোখটা বেরিয়ে এসে গোল গোল করে ঘুরতে ঘুরতে ঘুরে বেড়াচ্ছে। মালাকুল মউত মানে থাপ্পড় খেয়ে একদম দ্রুত গতিতে সাত আসমান ভেদ করে আল্লাহ আল্লাহ কার কাছে পাঠালে? দেখা সেরা মারা সেরা, মানুষকে মেরেছে, এখানে ফেরেশতাকে মেরে কানা করে দিয়েছে। আল্লাহ কাছে গিয়ে অভিযোগ দিচ্ছে। বুখারীর বর্ণনা, কোন কেচ্চা কাহিনী নয়। সহিহ বুখারী মানে বাংলাদেশের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে, আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শরীর ছিদ্র দিয়ে ফাল ঢুকে যেতে পারে ঢুকে না। সেই বুখারীতে সরিষা পরিমাণ ঢোকানো যাবে না। মানে এই ঘটনা ঘটেছে নিশ্চিত, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। মালিকুল মাতের চোখগুলোকে বের করেছে এক থাপ্পড়, কত ওজন ছিল দেখেছেন? মানুষ হয়েছে, ফেরেশতাকে ধরেছে, আমাদের নবীকেও ছাড়েনি। সহিহ বুখারী তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস। আল্লাহ নবী মেরাজ থেকে ফিরে আসছেন, ছয় নম্বর আসমানে দাঁড়িয়ে কে? নবী মুসা। বলছে রাসূলুল্লাহ কি দিয়েছে আল্লাহ, কি কি নিয়ে আসলেন মিরাজ থেকে, তোফা কি? আমাদের নবী খুশি মনে বলছেন যে ফারাজা খামসিন সালাতান, আমার উম্মতের জন্য আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। চাচা কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। মুসা ইসলাম বলছে আরে সর্বনাশ করেছেন কি? ইরজে যান, ফিরে যান, ইলা রাব্বিক, রবের কাছে যান, নামাজ কমিয়ে আনেন। আল্লাহ নবী কিছু না বলে আল্লাহ কাছে চলে যান, আল্লাহ নামাজ কমাও, উম্মত পারবে না। কত দিয়েছে? পাঁচ কমিয়েছে, পঁয়তাল্লিশ আছে। ইরজে আবার যান, এখন উম্মত পারবে না। নবী মুসা নবী আসমানে ধরেছে, কোথায় ধরেছে? কাকে? আমাদের নবীকে ধরেছে। দেখেন দুনিয়াতে তো ছিল তো ছিলই, দুনিয়াতে মানুষ একটা মার্ডার করে দিয়েছে থাপ্পড় দিয়ে, ফেরেশতাকে অন্ধ করে ছেড়ে দিয়েছে, কানা করে দিয়েছে, আর যেমন তেমন কানা না, চোখের মনি মানে গোল অংশ বেরিয়ে গেছে। আসমানে আমাদের নবীকে ধরেছে, যান কমিয়ে নিয়ে আসেন, নামাজ কমিয়ে নিয়ে আসেন। সর্বশেষ আস্তে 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 পাঁচ। আল্লাহ নবীকে বলছেন মুসা নবী আবার যান, এখন উম্মত পারবে না। মুসা নবী ঠিকই বলেছিলেন, আল্লাহ নবী বলছেন যে না, আমি আর আবার রবের কাছে যেতে পারবো না, লজ্জা করছে আমি, আমার লজ্জাবোধ হচ্ছে, উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহ জানিয়ে দিলেন, যাও, তোমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ তাদের আমল নামায় পঞ্চাশ ওয়াক্তের নেকি দিয়ে দিব। পাঁচ ওয়াক্ত নামাজ। নবী মুসা আর একবার বলেছেন আবার যান, আমাদের নবী যায়নি। আপনারা মনে করছেন যে আরেকবার গেলেই হতো, আরেকবার গেলে পাঁচও চলে যেত, শুধু শুক্রবার থাকতো, মানে শুকুর মুর্শি সপ্তাহে একবার, আর একবার গেলেই হতো। এই হাদিসই প্রমাণ করে যে আমাদের নবী তিনি আলমুল গায়েব না। তিনি যদি আলমুল গায়েবই হবেন তা আল্লাহ প্রথমে পঞ্চাশ দিয়েছিল, তিনি উম্মতের যদি এই হালাত যদি বুঝতেন তো প্রথমে আল্লাহকে বলতেন আল্লাহ উম্মত পঞ্চাশ পারবে না, কমিয়ে দাও। বলতেন কি বলতেন না? বলে নাই, চলে এসেছে, বুঝা গেল নবী আলমুল গায়েব না। তো দেখেন মুসা নবী এত বড় নবী, মানুষকে মার্ডার করে দিয়েছে একখানা থাপ্পড় দিয়ে, ফেরেশতাকেও ধরেছে, আবার স্বয়ং নবীকেও ধরেছে। কারণ বাকি কে আছে বলেন? কেউ আছে? আর কেউ বাকি নাই। মানুষ, ফেরেশতা, নবী, আর কে আছে? কেউ নেই। কারণ বাকি আছে কে? আল্লাহ। আর কে বাকি আছে? আল্লাহ ছাড়া কেউ আছে? দেখেন মানুষকে তো মেরে দিয়েছে, ক্ষমতা দেখিয়েছে মানুষের উপরে, নবীদের উপরে দেখিয়েছে ক্ষমতা, একদম উপরে গিয়ে ফেরেশতা তাকেও দেখিয়েছে। কারণ আছে কি আল্লাহ? হঠাৎ আল্লাহকে একদিন বলছে যে আল্লাহ এবার তোমাকে দেখবো। সব হয়েছে, সব হয়েছে, এবার আল্লাহকে দেখার শখ কার? কার বলেন তো? মুসা নবী। বলছে আল্লাহ আমি তোমাকে দেখবো। আল্লাহ বলছে মুসা তোমাকে দেখতে পাবে না। আল্লাহ আমি দেখতে চাই। মুসা বিশ্বাস করেন আমাকে? আল্লাহ বিশ্বাস তো করি, কিন্তু ইমান ইয়াকিন আরো কঠিন করতে চাই, আল্লাহ আমি দেখতে চাই। আল্লাহ মুসা দেখতে পাবে না, লান তারানি, সূরা আরাফ একশো তেতাল্লিশ নম্বর আয়াত, তুমি কখনোই এই চোখ দিয়ে আমাকে দেখতে পাবে না। মুসা নবী তাও জেদ থামে না, আল্লাহ আমি দেখতে চাই, আমি দেখবো। দেখবেন বাপের কাছে ছেলেরা অনেক সময় আবদার করে, শীতে দেখবেন এখন শীতকাল, ফ্রিজ থেকে আপনার বাচ্চা ছেলে বলবে আব্বা আইসক্রিম খাবো। আপনি আইসক্রিম খেতে হবে না। যে না আব্বা আমি খাবো। এই আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে। না আব্বা আমি তবুও খাবে। আরে আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে, টনসিল ফুলবে। আপনার ছেলে আব্বা তাহলে সোয়েটার পরে খাবো। এমন আছে না ভাইজান? মানে আপনি বুঝালেন কোন ঠান্ডা, আপনার ছেলে বুঝলো কোন ঠান্ডা। মানে আপনি বলতে খেলে ঠান্ডা লেগে যাবে, এই যে সোয়েটার পরে খাবো। তো মুসা নবী আল্লাহ কাছে দাবি করছে আল্লাহ দেখতে চাই। আল্লাহ বলছে লান তারানি, তুমি দেখতে পাবে না। যখন দেখছে যে না হচ্ছে না, আল্লাহ চাচ্ছে ঠিক আছে কয়েকদিন পরে আসে, তুর পাহাড়ের কাছে চলে আসবে, আমি না আমার নূরের তাজাল্লি দেখবে। মুসা আলাইহিস সালাম ঠিক খুশি মনে চলে এসেছে, বৃক্ষের গাছের ফাঁক দিয়ে তাকে আল্লাহ নূরের ছলক দেখে, তাজাল্লি দেখে মুসা নবী উল্টে অজ্ঞান হয়ে পড়ে গেছে। দেখছেন এত বড় নবী মানুষকে মার্ডার করে দেয় এক থাপ্পড়ে, ফেরেশতাকে কানা করে দেয়, নবীকে আসমানে ধরে, উনি আল্লাহকে দেখে এক সেকেন্ড স্থির থাকতে পারে না। আল্লাহ নয়, আল্লাহ নূরের তাজাল্লি, এক সেকেন্ড স্থির থাকতে পারে নাই, উল্টো পড়ে গেছে। আর তোমার পীর সাহেব আল্লাহকে একশো বার দেখে, এক হাজার বার দেখে, আমরা মানে গাঁজা খাই তাই তোমার পীরের কথা মেনে নেবো নাকি?
হয় তোমরা গাঁজা খাও, অথবা পীর সাহেব গাঁজা খেয়ে এই কথাগুলো লিখে গেছে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, সহিহ বুখারী কিতাব তাওহীদ হাদিস নম্বর সাত হাজার তিনশো আশি, ওমান হাদ্দাসাকা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাই রাব্বাহু ফাকাদ কাযাব। যে ব্যক্তি বলবে আল্লাহর নবী মেরাজে স্বয়ং আল্লাহকে দেখেছে, ফাকাদ কাযাব, সে এক নাম্বার কাঁচা মিথ্যুক। বুঝতে পারলেন না মনে হয়? আমাদের নবীও আল্লাহকে স্বচক্ষে দেখে নাই, কথা বলেছে।